কলকাতা সহ দক্ষিণবঙ্গে আগামী সাত দিন শুষ্ক আবহাওয়া থাকবে। আগামী তিন দিন বৃদ্ধি পাবে তাপমাত্রা, তবে দাবদাহের কোনো সতর্কবার্তা নেই, জানিয়েছেন আবহাওয়া দফতরের পূর্বাঞ্চলের প্রধান ডক্টর সোমনাথ দত্ত।
দক্ষিণবঙ্গ সম্পূর্ণ শুষ্ক, নো ওয়েদার অ্যাট অল আগামী সাত দিন। উত্তরবঙ্গ মোটামুটি তাই, কেবলমাত্র আঠাশ উনত্রিশ এই দুটো দিন দার্জিলিং আর কালিম্পং এই দুই জেলায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। পুরুলিয়া আর পশ্চিম বর্ধমান এই দুই জেলাতে হট ডে হওয়ার সম্ভাবনা আছে এবং তার সতর্কবার্তা দেওয়া হয়েছে। Not heat wave, it is hot day only. আঠাশ তারিখে। উনত্রিশ তারিখেও তাই, দার্জিলিং, জলপাই, কালিম্পংয়ে বা দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেই, এবং ঝোড়ো হাওয়ারও সম্ভাবনা আছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, এবং তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া আছে।